Happy birthday to you. Thank you. Oh my God.
So hello guys, আসসালামু আলাইকুম and welcome to my new video. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা birthday vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। সো আমরা আজকে মায়রার আম্মুকে তার birthday তে সারপ্রাইজ দিব রাত বারোটা বাজে, আর সেটা নিয়েই আমাদের আজকে পরিকল্পনা। তো দেখতে পাচ্ছেন আমরা কেক নিয়ে নিয়েছি, ফুলের দোকানে এসে ফুল চুজ করছি, আর এটার জন্য আমরা এই ফুলটা নিয়েছি। অবশ্যই আমাকে বলবেন কত দিয়ে ফুলটা কিনলাম, কমেন্ট করে জানাবেন। সো বারোটা বাজে আমি নিচে চলে আসলাম। ওরা সবাই চারে থাকে, সরি মানে লিফটের চারে বলতে পাঁচতলায় থাকে, আর আমি ছয় থাকি, ছয়তলায় থাকি। তো আমরা সবাই নিচে চলে আসছি, আর এখান থেকে আমরা সবাই একটু ওয়েট করছি বারোটা বাজার জন্য। সো ফাইনালি বারোটা বেজেই গেল আর আমরা চলে আসছি। তো কলিং বেল আমাকে দিতে দিবে না রুহা, কারণ রুহা নিজে হচ্ছে কলিং বেল দিবে। সো ও দিচ্ছে আর দিচ্ছে। তো বারোটা যেহেতু বাজে, মায়েরা ঘুম হয়তো বা, তার জন্য আমরা বলছি যে বেশি না দেওয়ার জন্য।
এত দিয়েন না, এত দিয়েন না, দিয়েন না।
আর ভাবি কিন্তু জানেই না আজকে তার সাথে কি হতে চলেছে। আর ভাবি থেকে আমাদের সম্পর্কটা কিন্তু এখন পুরাই বান্ধবী হয়ে গিয়েছে। আর লুকিং গ্লাসটা সামিয়ার আম্মু বন্ধ করে রাখলো যাতে করে ভাবি হচ্ছে না দেখতে পায় আমাদেরকে, এটার জন্য। সো ফাইনালি উনি খুললো আর একেবারেই অবাক হয়ে গিয়েছে যে উনি তো এক্সপেক্টই করতে পারে নাই যে আমরা এমন কিছু করে ফেলবো তার জন্য। সো সে খুবই অবাক হয়ে গেল। তাকে একটু চকলেটসও গিফট করে ফেললাম আমরা। এখন মায়রা মায়রা ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওকেও ভাবি নিয়ে আসলো। বাচ্চারা অনেক আনন্দ করছে। আমার আয়াজ অবশ্য ঘুম, ও এত রাত জাগতে পারে না, ঘুমিয়ে গেছে। সো আমরা বেশি তাড়াহুড়ো করতে গিয়ে অনেক বড় একটা ব্লান্ডার করে ফেলেছি যে আমরা বাচ্চার উপরে উইশটাই দেখাইতে পারিনি, নামটাই দেখাতে পারিনি, ওভাবেই কেকটা নিয়ে চলে আসছি।
এই হ্যাপি birthday বলো আন্টিকে, বলো হ্যাপি birthday আন্টি বলো, আন্টি বলো, সুন্দর করে বলো হ্যাপি birthday আন্টি বলো। হ্যাঁ thank you.
কেন জিরো চলতেছে না কেন?
হ্যাঁ চলবে চলবে।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to
Happy birthday Tulu.
না না পড়েন।
আম্মু আসো, ধরো ধরো, তোমরা আন্টির হাত ধরো সবাই।
না সবাই birthday সং বলো। Happy birthday to you.
Happy
birthday to you. Happy birthday to dear বান্ধবী।
Happy birthday to you.
Thank you সবাইকে। আপনাদের বান্ধবী অনেক গুলান খুশি।
আগে আপনি একটু নিজে মুখে নেন।
না আগে বাচ্চাগুলো খাও।
বলো বলো বলো।
দুঃখের বিষয় আমরা নামটাই লেখাইতে ভুলে গেলাম, উইশটাই লেখাইতে পারলাম না।
অনেক ঠান্ডা।
ভিতরে
তুমি চকলেট খাও না তাই বলনি যে হচ্ছে ইয়া ভ্যানিলা?
ভ্যানিলা বলছি।
তাহলে ও মাই গড, তো ওরা মিথ্যা বলে চকলেট দিয়ে দিছে।
মা নাও আন্টি, তুমি একটু আন্টিকে খাই দাও। না
কি রে, এটা তো ডিপে রাখছি নাকি একটা ইয়ে হয়ে গেছে ওই।
হুম, অনেক ঠান্ডা।
আমি তোমাকে বলছিলাম না নর্মালি রাখতে।
একটু নরমাল রাখলে আরো।
দেন।
আর এই তো অনেক আনন্দ করলাম, কেক খেলাম, অনেক ছবিও তুললাম। আর এখন বাসায় চলে যাচ্ছি আয়াজের জন্য একটু কেক নিয়ে, কারণ ও যখন তখন ঘুম থেকে উঠতে পারে। সো আল্লাহ হাফেজ।